নমস্কার বন্ধুরা, আমি অর্ঘ্য, আমার চ্যানেল চাষির সাথীতে আপনাদের আমি স্বাগত জানাই। আজ আমি এসেছি বিজ্ঞান ভিত্তিতে আলু চাষ নিয়ে। প্রথমেই বলি, আলু চাষের জন্য উপযুক্ত জমি হলো উঁচু ও মাঝারি বেলে দোআঁশ এবং তাতে যেন জলসেচ ব্যবস্থা উপযোগী থাকে। আলু চাষের জন্য মাটির পিএইচ লেভেল পাঁচ থেকে ছয় দশমিক পাঁচের মধ্যে হওয়াই ভালো। এই আলু চাষের জন্য উপযুক্ত জলবায়ু। আলুর অঙ্কুরোদ্গম ও গাছের বৃদ্ধির জন্য আঠেরো ডিগ্রি সেন্টিগ্রেডের কম তাপমাত্রায় ভালো, তবে আঠেরো থেকে কুড়ি ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় আলু ও আলু গাছের বৃদ্ধি এবং আলু ধরার কাজ ভালো হয়। উনত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার বেশি হলে আলু গাছ গাছের কাজ বন্ধ হয়ে যায়। পশ্চিমবঙ্গের জন্যে উপযুক্ত প্রজাতিগুলি হলো জলদি জাতের মধ্যে কুরফি অশোকা, কুরফি পোখরাজ, কুরফি সূর্য, কুরফি খ্যাতি। মাঝারি জাতের মধ্যে কুরফি জ্যোতি, কুরফি অরুণ, কুরফি পুষ্কর, কুরফি মোহন, কুরফি ললাট ইত্যাদি। নাবি জাতের মধ্যে কুরফি সুন্দরী। পশ্চিমবঙ্গের পাহাড়ি এলাকার জন্যে উপযোগী মাঝারি জাতের কুরফি গিরধারী, কুরফি জ্যোতি, কুরফি কাঞ্চন। এরপর আসি বোনার সময়। কার্তিক মাসের প্রথম থেকে অঘ্রাণ মাসের মাঝামাঝি পর্যন্ত বোনা হয়, তবে অঘ্রাণ মাসের শেষ পর্যন্ত বোনা যেতে পারে। গাঙ্গেয় সমতল ভূমির যে সমস্ত অংশে এই মরশুমে দুবার আলু চাষ হয়, সেখানে আশ্বিনের শেষ ভাগে দিয়ে আলু চাষ করা হয়। পঞ্চাশ থেকে সত্তর দিন পরে আবার ফসল তুলে দ্বিতীয়বার আবার আলু চাষ করা হয়। এরপর আসি বীজের হার। একর প্রতি ছ থেকে সাড়ে সাত কুইন্টাল প্রতি আলু কুড়ি থেকে তিরিশ গ্রাম ওজনের বা দুই দশমিক পাঁচ থেকে পাঁচ সেন্টিমিটার ব্যাসযুক্ত। এরপর আসি বীজ শোধন। তিন থেকে সাড়ে তিন gram carbendazim twenty five percent plus mancozeb fifty percent W S প্রতি লিটার জলে গুলে দু মিনিট আলু বীজ ভিজিয়ে ছাওয়া জায়গায় নিয়ে শুকিয়ে জমিতে বসাতে হবে। একই ওষুধ গোলা জল দু থেকে তিনবার ব্যবহার করতে পারবেন শোধনের জন্য। তারপরে আবার নতুন করে আপনারা শোধনের জল তৈরি করবেন। এরপর আসি বীজ বপন নিয়ে। দুই থেকে তিন চোখযুক্ত কুড়ি থেকে তিরিশ গ্রাম ওজনের বা আড়াই থেকে পাঁচ সেন্টিমিটার ব্যাস বিশিষ্ট আলু বা বসানোর জন্যে বাছাই করাটাই উচিত। বেশি চোখ থাকলে ভেঙে দেবেন। বড় আলু থেকে কেটে ছোট আলু করবার সময়তে প্রথমে বঁটি ম্যানকোজেব দ্রবণে শোধন করে নেবেন। যদি কোনো রোগগ্রস্ত আলু কেটে ফেলেন, সঙ্গে সঙ্গে সেই বঁটি ম্যাঙ্কোজেব দ্রবণের ভেজানো কাপড় দিয়ে মুছে নেবেন। বসানোর সময় আলুর চোখ উপরের দিকে না রেখে পাশাপাশি রেখে বসালে বেশি সংখ্যক শেকড় ও কাণ্ড বার হয়। আলু বসানোর সময়ে প্রয়োজনীয় সার মাটির সঙ্গে মিশিয়ে দুই থেকে তিন দিন রাখার পর আলু বসালে ভালো উপকার পাওয়া যায়। সার প্রয়োগের সঙ্গে সঙ্গে আলু বসালে সারের সংস্পর্শে আলু পচে যাওয়ার সম্ভাবনা থাকে। আলু বসানোর পর মাটি ধরানোর ক্ষেত্রে একটি বিশেষ পদ্ধতি মেনে চললে দ্রুত গাছের বৃদ্ধি হয়। এই পদ্ধতিটি হলো, আলু বসানোর পর আলুর ব্যাসের সমান উচ্চতার মাটি চাপা দেওয়া হয়। এক সপ্তাহের মধ্যে যখন বাদামি সবুজ পাতাযুক্ত বেশিরভাগ আলু গাছ বের হয়, তখন পুরোপুরি মাটি ধরিয়ে ভেলি দিলে ছত্রিশ ঘন্টার মধ্যে ধরানো মাটির উপরের গাছ বার হয়ে যায়। এরপর আসি সার প্রয়োগে। জৈব সার হিসাবে জমি তৈরির সময় একর প্রতি চার টন জৈব সার বা চার কুইন্টাল খোল ও সাত কেজি অ্যাজোটোব্যাক্টরের সঙ্গে পিএসবি প্রয়োগ করা হয়। রাসায়নিক সার হিসাবে একর প্রতি মূল সার সাতাশ কেজি নাইট্রোজেন, ষাট কেজি ফসফেট এবং কুড়ি কেজি পটাশ এবং চাপান সার হিসাবে সাতাশ কেজি নাইট্রোজেন ও কুড়ি কেজি পটাশ প্রথম ও দ্বিতীয়বার মাটি ধরানোর সময় প্রতিবারে প্রয়োগ করতে হবে।
নমস্কার বন্ধুরা, যদি আমার এই ভিডিওটিকে উপযোগী বলে মনে হয় তাহলে প্লিজ লাইক এবং শেয়ার করুন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন।